প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলুন জেনে নেই দলিলে ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত শব্দ। দলিলে ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত শব্দ আমরা অনেকেই জানি না, দলিল পড়ি বুঝতে পারি না, সেগুলো আমরা জেনে নেই। পিং অর্থ কি? পিং অর্থ পিতা। এরপর আছে জং। জং অর্থ কি? জং অর্থ স্বামী। এরপর আছে গং। গং অর্থ কি? গং অর্থ হচ্ছে সকল। এরপরে আছে সাং। সাং অর্থ কি? সাং অর্থ হচ্ছে ঠিকানা। এরপরে আছে দং, দ অনেশ্বর দং। দং অর্থ কি? দং অর্থ দখল। এরপরে আছে মং, মাওকার অনেশ্বর মং। এই মং অর্থ কি? মং অর্থ মুকাম। মং অর্থ মুকাম। এরপরে আছে ইজমালি। এই ইজমালি অর্থ কি? ইজমালি অর্থ হচ্ছে যৌথ মালিকানা। ইজমালি অর্থ হচ্ছে যৌথ মালিকানা। এরপরে আছে জ বিশুদ্ধগড়। জ বিশুদ্ধগড় এর অর্থ কি? দলিলে যদি জ বিশুদ্ধগড় লেখা দেখেন তাহলে বুঝবেন ওই শব্দকে আমরা সংক্ষিপ্তভাবে লিখি এবং এর পুরা বিস্তারিত হবে জমা, বিস্তারিত জমা। এরপর আছে কি বিশুদ্ধগড়। এই কি বিশুদ্ধগড় লেখা দেখলে দলিলে তাহলে বুঝতে পারবেন সেটি হচ্ছে কিস্তি, সেটি হচ্ছে কিস্তি। এরপর আছে সলেনামা। সলেনামা যদি দলিলে লেখা দেখেন তাহলে এইটা কি বুঝবেন? সলেনামা অর্থ বুঝতে গেলে আপনাদের বুঝতে হবে আপোষ, আপোষনামা। এরপর আছে কিত্তা। কিত্তা অর্থ কি? দলিলে কিত্তা লেখা দেখলে সেখানে আপনারা এটাকে বুঝতে হবে জমির অংশ, সেটা বুঝতে হবে জমির অংশ। এরপর আছে তমা। তময়কার মা, তমা। এই তমা যদি কোথাও লেখা দেখেন দলিলে তাহলে সেখানে বুঝবেন যে তমা অর্থ, এই তমা অর্থ হচ্ছে বন্ধকনামা, বন্ধকনামা। এরপরে আছে বিতং, বৈরসিকের বিত অনেশ্বর বিতং। এই বিতং অর্থ বিস্তারিত, বিতং অর্থ বিস্তারিত। এরপর আছে খারিজ। এই খারিজ অর্থ কি? দলিলে খারিজ লেখা দেখলে আপনারা সেটাকে বুঝবেন বাতিল। আশা করি বুঝতে পেরেছেন। Seba academy র সাথে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সহযোগিতা করুন। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে নাগাদ ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।